খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, ইউএসসি ভিটারবি স্কুল অফ ইঞ্জিনিয়ারিং এবং স্কুল অফ অ্যাডভান্সড কম্পিউটিংয়ের গবেষকরা কৃত্রিম নিউরন তৈরি করেছেন যা প্রকৃত মস্তিষ্কের কোষের জটিল তড়িৎ রাসায়নিক আচরণের ঘনিষ্ঠভাবে অনুকরণ করে। নেচার ইলেকট্রনিক্সে বর্ণিত তাদের এই সাফল্য নিউরোমরফিক কম্পিউটিংয়ে একটা বড় পদক্ষেপ। আর এই নতুন পদ্ধতিটি চিপের আকার নাটকীয়ভাবে সংকুচিত করতে পারে, শক্তির ব্যবহারকে বিভিন্ন মাত্রায় কমাতে পারে এবং আমাদের কৃত্রিম সাধারণ বুদ্ধিমত্তা অর্জনের কাছাকাছিও নিয়ে যেতে পারে। স্ট্যান্ডার্ড ডিজিটাল প্রসেসর বা বিদ্যমান সিলিকন ভিত্তিক নিউরোমরফিক চিপগুলির বিপরীতে যা কেবল স্নায়বিক কার্যকলাপ অনুকরণ করে, সেখানে এই কৃত্রিম নিউরনগুলি জৈবিক নিউরনের অ্যানালগ প্রক্রিয়াগুলিকে শারীরিকভাবে পুনরুৎপাদন করতে পারে। দর্শক, নিউরোকেমিক্যালি যেভাবে বা নিউরোকেমিক্যালগুলি যেভাবে মস্তিষ্কের কার্যকলাপকে ট্রিগার করে, ঠিক একইভাবে এখন মস্তিষ্ক অনুপ্রাণিত বা নিউরোমরফিক হার্ডওয়্যারে গণনা শুরু করার জন্য নির্দিষ্ট রাসায়নিক ব্যবহার করা যেতে পারে। যেহেতু তারা গাণিতিক মডেলের উপর নির্ভর করার পরিবর্তে প্রকৃত জৈবিক প্রক্রিয়াগুলির প্রতিলিপি তৈরি করে, তাই এই কৃত্রিম নিউরনগুলি পূর্ববর্তী নকশাগুলির সাথে মৌলিকভাবে আলাদা। ইউএসসি কম্পিউটার এবং বৈদ্যুতিক প্রকৌশল অধ্যাপক জোশুয়া ইয়াংয়ের নেতৃত্বে এই গবেষণাটি, যিনি পূর্বে কৃত্রিম সিনাপসের ক্ষেত্রে অগ্রণী অবদান রেখেছিলেন, একটা নতুন ধরনের কৃত্রিম নিউরন প্রবর্তন করেছেন উনি, যা ডিফিউজড মেমোরিস্টার নামে পরিচিত। গবেষণায় বিশদভাবে বলা হয়েছে যে কীভাবে এই উদ্ভাবনটি আজকের সিলিকন ভিত্তিক প্রযুক্তিগুলিকে উন্নত এবং প্রসারিত করে এমন একটি নতুন প্রজন্মের চিপ সক্ষম করতে পারে। যদিও প্রচলিত ইলেকট্রনিক্স গণনার জন্য ইলেকট্রনের প্রবাহের ওপর নির্ভর করতে হয়, তবুও ইয়াংয়ের ডিফিউজড ডিভাইসটি পরিবর্তে পরমাণুর গতিবিধি ব্যবহার করে। তাই এই পারমাণবিক স্তরের প্রক্রিয়াটি নিউরনগুলিকে মানব মস্তিষ্কের মতো আরও বেশি কাজ করতে দেয়, যা আরও বেশি দক্ষতা এবং এজিআই এর বিকাশকে এগিয়ে নেওয়ার সম্ভাবনা প্রদান করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।